ঘরে ঘরে কথা, মানে আমার অবস্থা হচ্ছে 63।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Panchali Taniya vlog channel তোমাদের জন্য নিয়ে এসেছে নতুন একটি ভ্লগ। তো দেখতেই পাচ্ছ সবাই রেডি মোটামুটি, তোমরা ভ্লগটা দেখে বুঝতেই পারছো যে পিকনিক যাবো যাবো এরকম একটা ব্যাপার। তো আমরা আজকে পিকনিক যাব ভাদুর ফরেস্ট। তো ভীষণ সুন্দর জায়গা শুনেছি, আমি কখনো যাইনি। চলো তোমাদের সাথে শেয়ার করব জায়গাটা কেমন, চারিদিকের দৃশ্যটা অবশ্যই শেয়ার করব। এখন সবাই রেডি হয়ে গেছে, এখন গাড়িটা ছাড়বো ছাড়বো অবস্থায় আছে। তো চলো যাই, সঙ্গে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখবে। তো আমাদের গাড়ি মোটামুটি সবাই রেডি। এদিকে দেখো এদিক ওদিক করছে। এই গাড়িটাতে আমাদের সমস্ত রকমের খাবার দাবার, বক্স, জল আর কিছু ছেলেরা এখানে আছে। তো যাই হোক বেরিয়ে পড়েছি। তো তোমাদের সাথে শেয়ার করব যে রুটটা একবার। তো আমরা এখান থেকে ফার্স্টে যাব আরামবাগ। তো আরামবাগ হয়ে ওখান থেকে কালীপুর যাব। কালীপুর হয়ে কালীপুর থেকে 6-7 কিলোমিটার ডিস্টেন্স আছে ভাদুর ফরেস্ট। আমরা কিন্তু ভাদুর ফরেস্টের যে রাস্তাটাতে কিন্তু ঢুকেই পড়েছি, মানে গ্রামের রাস্তা দেখেই বুঝতে পারছো এটা গ্রামের রাস্তাটা। তো চলো সঙ্গে কিন্তু থাকবে। এই দেখো আমরা এখন ঢুকে পড়েছি ফরেস্টে। ভীষণ সুন্দর জায়গা, আমার তো খুবই ভালো লাগে। এবার শীতকাল জন্য সবুজ ব্যাপারটা একটু কম, পাতা ঝরে পড়ছে এই সময়, পাতা ঝরে পড়ে তোমরা সবাই জানো। এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব রেডি করা হচ্ছে, সবাই হাত লাগিয়ে দিয়েছে, কারণ এখন আলুর দমটা আগে রান্না হবে। এখানে আলু সবাই ছাড়াতে বসে গেছে। আলুর দমটা তাড়াতাড়ি রান্না না হলে প্রথমে টিফিন হবে। আজকে টিফিনে আছে মুড়ি, চপ, শসা আর আলুর তরকারি। তার জন্য আলু রেডি হচ্ছে এখানে। চটপট করে আগে তরকারিটা রান্না করে নেবো, না হলে সবার খিদে পেয়ে যাবে। এমনি আমাদের রওনা দিতে লেট হয়ে গেছিলো, এখন প্রায় 11টা বেজে গেছে। তো চটপট করে খাওয়াটা হয়ে গেল। ওই দেখো দূরে আবার ওরা রিলস করছে। যাই হোক, তো চটপট করে এখানে টিফিনের ব্যবস্থাটা না হলে তো দুপুরের লাঞ্চের ব্যবস্থাটা করতে আরো লেট হয়ে যাবে। তাই চটপট আগে আমরা টিফিনের ব্যবস্থাটা করে নিই, তারপর তো লাঞ্চের দিকে যেতেই হবে।
এক পায়ে,
लाल प्यार कंगन हाथ में चूड़ी छनहरा, चुनरी तेरी आए हाय चुनरी तेरी चमकनी गुलाबी शरारा,
আবার এক পায়ে, একবার এদিকে, এবার এদিকে।
আলুর তরকারিটা মোটামুটি হয়েই গেছে, লাস্ট একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি যাতে সেন্টটা ভালো হয়। সবাইকে খেতে বসিয়েও দিয়েছি, এখন আলুর তরকারিটা জাস্ট আমি সার্ভ করব। আর সাথে আছে চপ আর শসা। এবার চপ আর শসা দিয়ে খাওয়া একটু সমস্যাই, গলায় আটকে আটকে যাবে। রাজ বলছিল আলুর তরকারিটা করতে হবে না, কিন্তু আমি এক প্রকার জোর করে এটা করেছি। আমি জানি ওরা খেতে পারবে না, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো, আর ওরা কি মানে খেতে পারে আর না পারে না আমি সেটা ভালো মতো জানি। আর স্পেশালি বাচ্চা বাচ্চা মেয়েগুলোর জন্যই করেছি, জানি ওরা খেতে পারবে না। তো সবাই খেয়ে বলবে কেমন হয়েছে। আর আমি তরকারিটা করেছি, ভালো না খারাপ হয়েছে জানি না।
বারে বারে কথা, মানে আমার অবস্থা হচ্ছে 63। যতবারই কথা বলছে। এবার তরকারি করছি না বলেছিল, তরকারি করেছি। এবার তার জন্য সবার ফিলিংস একটু বলো, নালে কেউ খেতেই পারছিল না।
তরকারির জন্য কি ফিলিং?
First class, first class. আর তরকারিটা না হলে কি হতো, সবাই রাত ধরে খুশি করতাম।
হ্যালো হ্যালো, তরকারিটার জন্য আমরা সকলে গর্ভবতী হয়েছি, এই সরি গর্ববোধ করছি।
আমাদের টিফিনের পালা শেষ হয়ে গেছে, এখন লাঞ্চের দিকে যাচ্ছি। তো চাটনিটা প্রথমেই করে নিচ্ছি, কারণ চাটনি এমন একটা জিনিস যেটা গরম একদমই খেতে নেই, শরীরের পক্ষে খারাপ, তার জন্য চাটনিটা আগে করে নিচ্ছি। এদিকে দেখো বেদানা ছাড়াচ্ছে, আর আমি বললাম যে খেজুরগুলো একটু ভালো করে কুচিয়ে দিতে, নাহলে গোটা গোটা খেজুর ভালো লাগবে না। তো চটপট করে ওরা রেডি করছে। এদিকে প্রদীপ দা তো দেখতেই পারলে যে টমেটো নাড়াচাড়া করছিল। তো চাটনিটা সবার আগে করে নেবো, আর এখন চাটনিটার পর এবার হচ্ছে মাংসের দিকে যাব। তো মেনুতে আজকে সেরকম খুব একটা স্পেশাল কিছু করা হয়নি, জাস্ট আলু এখানে দেখো ভাজা হচ্ছে, আলু ভাজা আর মাংস, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি আর স্যালাড, এই হচ্ছে আজকের মেনু। তো এই দেখো মাংস মোটামুটি কষানো স্টার্ট হয়ে গেছে। এবার ছবি যাতে ওঠে তার জন্য যে যার মতো কিন্তু খুন্তি নেড়ে যাচ্ছে নিজেদের ক্রেডিট নেওয়ার জন্য। মানে সবাই একবার করে খুন্তি নাড়বে, বলছে না দিদি তুমি তো ব্লগ করছো, একটু খুন্তি নাড়ি, আমার একটু ভিডিওটা করবে। যে যার মতো খুন্তি ধরে ছবি যেটা হয় আর কি, যে ক্রেডিট নেওয়ার জন্য। আর এইদিকে তো গল্প করতে ব্যস্ত রাজ, দেখি কি বলছে। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেলাম, যারা মাংস খাবে না তো তাদের জন্য কিন্তু মাছের ব্যবস্থা আমাদের আছে।
প্রচুর নাচ হলো, প্রচুর আনন্দ, প্রচুর মজা হলো। তো অবশেষে খাওয়া দাওয়ার পালা, সন্ধে সন্ধে হয়েই আসছে, মানে বিকেল হয়ে গেছে। তো চটপট করে আগে সবার খাওয়া দাওয়াটা সেরে নিন, না হলে আর একটু পরে অন্ধকার হয়ে যাবে। তো ভীষণ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, চারিদিকটা তো ফাঁকা না, সাইডে নদী আছে ফরেস্টের মধ্যে, যেটা হতে পারে বুঝতেই পারছো কি পরিমাণ ঠান্ডা। তার জন্য চটপট করে আগে খাওয়া দাওয়াটা সেরে দিই, তারপরে তো বাড়ির দিকে রওনা দিতে হবে। তাই সবাই খেতে বসে গেছে।
আর এইদিকে তিনজন ভিখিরি ছিল, আমি তো খেয়ালও করিনি, চট করে দেখছি যে রাজ গেছে, কি করতে গেছে দেখে আমি আবার ক্যামেরাটা নিয়ে গেলাম যে দেখার জন্য। দেখছি তিনজন বুড়িমাকে খেতে দিল, প্লাস টাকাও দিল, মানে ভোজন দক্ষিণা যেটাকে বলে। ওর সবসময় এসব দিকে মন থাকে, আমি অত খেয়াল করি না, কিন্তু রাজ ঠিক এসব ভালো খেয়াল রাখে সব সময়ই। ওর মধ্যে একটা অন্যরকম জিনিস কাজ করে যেটা আমার মধ্যে করে না। আমি যেই কাজটা নিয়ে যাই, মানে এই পিকনিকের টোটাল ব্যাপারটা যেহেতু আমি দায়িত্ব নিয়েছি, তাই পিকনিকটা যাতে ভালো মতো হয় সেই দিকটাই ধ্যান দিয়ে গেছি। তো পারিপার্শ্বিক দিক এর বাইরেও কিছু হতে পারে, সেগুলো কিন্তু ঠিক আমার মাথায় আসে না, কিন্তু রাজের ঠিক ওগুলো এসছে। যাই হোক, দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব শেষ। এখন মালপত্র গোটানোর পালা, এখন আস্তে আস্তে আমরা বেরোবো। আবার এই বেরোনোর মানে সবকিছু গোটানোর পরেও আবার সবার একটু নাচ করার ইচ্ছে হচ্ছে, তো চটপট দেখতে পাচ্ছ নেচে নিচ্ছি একটুখানি। তো খুব বেশি লেট আর করবো না। আর একটা যেটা ব্যাপার, আমার অনেক প্রিয় লোককে, শুধু আমার না, আমাদের ওম শান্তির অনেক অনেক প্রিয় লোক, প্রিয় সিঙ্গার, ডান্সার, মিউজিশিয়ান, অনেককে আমরা বলেছিলাম, সবাই আসতে পারেনি, কারো শো আছে তো, বা কেউ কোনো কোনো কারণে ব্যস্ততার জন্য আসতে পারেনি। তো সবাইকে আমরা ভীষণভাবে মিস করেছি। তো যদি ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগে, যারা যারা আসার জন্য আগ্রহী ছিলে কিন্তু কাজের জন্য আসতে পারোনি, তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যদি এই ভিডিওটা তোমরা দেখে থাকো, যদি ভালো লাগে তো চেষ্টা করো সামনের বছর আসার, আমাদের ওম শান্তি অর্কেস্ট্রার পরিবারের সাথে জয়েন করে আরেকটি সুন্দর পিকনিক যাতে আমরা সেলিব্রেট করতে পারি নেক্সট ইয়ার 2024-এ। তো সেটুকু আশা কিন্তু তোমাদের কাছে রাখছি যে তোমরা আগামী বছর আমাদের সাথে জয়েন করবে। তো ব্লগটা আর বেশিক্ষণ বাড়াবো না, ভুলভাল বলে ফেলছি এক্সাইটমেন্টে, তো বেশিক্ষণ আর বাড়াবো না, এখন বাড়ি ফিরছি। তো চলো, যদি ব্লগটা তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তো জানাবে যে কি ধরনের ব্লগ তোমরা দেখতে চাও। আমি চেষ্টা করবো ব্লগ দেওয়ার, অনেক দিন থেকে কিছু ব্লগ দিতে পারিনি, তো এটা অনেক লেট করে ফেললাম ব্লগটা দিতে। তো যাই হোক, সবাই ভালো থেকো, টাটা।